একটা রাস্তা বন্ধ হলে আর একটা সাইডে রাস্তা খোলা থাকে, ঠিক আছে? এটা তো এদিকে পুরোপুরি যাতায়াত এদিকে বন্ধ না। হ্যাঁ।
বন্ধ করব না, আপনি কি করবেন? আমাকে মারবেন? না না, আমি বন্ধ করব না, আমার এটা দায়িত্ব। আপনি যদি চান আমাকে মারুন, আমি মার খেতে রাজি রয়েছি। চোখে চোখ রেখে আমি কথা বলবো, আমি চোখে চোখ রেখে কথা বলবো। আমার কি অধিকার নেই? আমি নিউজ করছি, আমাকে বলছে বন্ধ করো। আমি বন্ধ করব না, আমি বন্ধ করব না। আপনার কি করার থাকে? বন্ধ করবো না। আপনার কি করার থাকে? বন্ধ করবো না। আপনার কি করার থাকে? যাচ্ছে যে রাজনৈতিক দল সমান সমান রয়েছে, একজন দোকানদার, সেই ক্ষেত্রে এক পক্ষ বলছে দোকান খোলা রাখতে হবে, বিপর পক্ষ পাল্টা বলছে যে দোকান খোলা রাখা যাবে না। একজন দোকানদার হিসেবে সে কতটা চাপে থাকছে, তার করণীয়টা কি, কি বলবেন?
দোকানদার হিসেবে সে তো চাপে থাকবে, তার বাধ্য, তাকে ব্যবসা করে খেতেই হবে, ঠিক আছে? আর দোকানদাররা প্রথম কথা, তারা সারা বছর থাকে, তারা মাথা ঘামাতে যাবে না, কেননা তার দিকে এখানে যা থাকতে হবে। এবারে কোনো রাজনীতি আজকে যে ছিল সে আজকে দাপট দেখাচ্ছে, কিংবা আজকে যে আসে সে দাপট দেখাচ্ছে, মাঝখান থেকে সারা জীবনই এটা একটা পরম্পরার মতন হয়ে গেছে, সে সাধারণ পাবলিককেই ভুগতে হবে। কোনো কিছু রাজনৈতিক নিয়ে তরজা হোক কিংবা কোনো কিছু দ্বন্দ্ব হোক, একটাই মূল, একটাই এ করবে খালি সাধারণ পাবলিক, তারা কোনো রকম সব দিক দিয়ে তারা বাধা সৃষ্টি হবে।
এই একজন কাকিমার সঙ্গে কথা বললাম, তিনি কিন্তু ডক্টর দেখাবার কথা, বাইরে যাওয়ার কথা বলছে, আমি যেতে পারছি না। সেই ক্ষেত্রে এই সমস্ত অনেকেই তো রয়েছে মুমূর্ষু রোগী, তারা যেতে পারছে না, সাধারণ মানুষ তারা ভোগান্তির শিকার
ওই যে ছাড়ছে কিছু ব্যক্তিকে, ওই যে যারা একদম পুরোপুরি প্রপার এভিডেন্স নিয়ে আসতে হচ্ছে, যারা বলছে আমার দরকার জরুরি আছে, তার দিকে তো ছাড়ছে না, ঠিক আছে? কিছু কিছু ক্ষেত্র বিশেষে আছে, সেগুলো এই সেটা একটা পাড়াপাড় যোগাযোগ স্থল, ঠিক আছে? আপনি রাস্তা বন্ধ করে দিলে, একটা রাস্তা বন্ধ হলে আর একটা সাইডে রাস্তা খোলা থাকে, ঠিক আছে? এটা তো এদিকে পুরোপুরি যাতায়াত এদিকে বন্ধ না। হ্যাঁ।
বন্ধ করব না, আপনি কি করবেন? আমাকে মারবেন? না না, আমি বন্ধ করব না, আমার এটা দায়িত্ব। আপনি যদি চান আমাকে মারুন, আমি মার খেতে রাজি রয়েছি। চোখে চোখ রেখে আমি কথা বলবো, আমি চোখে চোখ রেখে কথা বলবো। না, আপনি কেন বন্ধ করতে, আপনি আমাকে কেন বন্ধ করতে, কেন আপনি আমাকে বন্ধ কথা বলছেন? কেন? আপনি কি প্রভাবশালী?
আমাদের এখানে শান্তি প্রভাবশালী না, আমি এখানে চাইছি আমাদের শান্তি শৃঙ্খলা ভাবে বন্ধ আছে, বন্ধ।
আপনি কি প্রভাব খাটাবেন? কেন? এখানে কি আমরা
কোনো অশান্তি চাই না আমরা, কোনো অশান্তি চাই না।
না, আমরা কি অশান্তি করতে আসছি?
হ্যাঁ, সেটা অশান্তি না।
না, আপনি কি বলছেন আমরা অশান্তি করতে আসছি?
আমি যেটা বলছি, আমি বলছি
আপনি বলুন। আপনি বন্ধ করাবার কে আমাকে? গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, আমাদের অধিকার রয়েছে, আমাদের অধিকার রয়েছে।
আমি বলছি আছে আমাদের এখানে।
না, কেন বন্ধ করব আপনি বলুন?
আমাদের কোনো সবাই শান্তিভাবে
আপনি কি আমাকে চমকাচ্ছেন?
না, চমকাবো না, আমরা কাউকে ধমকাই না।
তাহলে আপনি কি বলতে চাইছেন বলুন?
কেন, এতক্ষণ তো কোনো কিছুই
কেন বলছেন যে বন্ধ করুন? আমার অধিকার, আমার গণতান্ত্রিক অধিকার।
বলছি কি, আপনাকে বলেছি
বলুন।
কেন বলছেন আসছে?
আমাদের যে ছেলে আছে তাকে আমি বলেছি।
সাধারণ মানুষের বক্তব্য নিচ্ছি, সাধারণ মানুষের সঙ্গে
ছেলে আছে তাকে বলেছি, ঠিক আছে? আমাদের যে ছেলে আছে আমি তাকে বলেছি যে এই বন্ধ কর।
আমি সমস্ত
আপনাকে বলতে যাবো কেন? আপনি আপনার কাজ করে যান।
আপনি তো আমার কথা ছুটে আসছেন, বন্ধ করুন, বন্ধ করুন।
আমাদের এখানে ছেলে ছিল, তাকে বলা হয়েছে, আপনাকে বলা
করবো না। আপনি আমার কথা বলছেন।
আপনি ভাবুন, আপনাকে আমি কেন বন্ধ করতে? আপনি আপনার কাজ করুন। না, কথা ঘুরাচ্ছি না। আমাদের ছেলে ছিল, আমি ওনাকে বলেছি বন্ধ কর, এটাই তো। হ্যাঁ, আমি তো আগেই বলেছি।
আমাকে বন্ধ করতে আমি কেন বন্ধ করব?
আমাদের ওনার সাথে কথা ছিল।
আমার কি অধিকার নেই? আমি নিউজ করছি, আমাকে বলছে বন্ধ করো। আমি বন্ধ করব না, আমি বন্ধ করব না। আপনার কি করার থাকে? কি বলছেন আপনি? কি বলছেন? গায়ে হাত দিবেন?
না।
মারবেন?
কেন মারবো আপনাকে?
তাহলে কেন আপনি এটা ধরলেন কেন?
আমি বলছি আপনাকে
আপনি ধরলেন কেন? আপনি ধরলেন কেন? আপনাকে কে অধিকার দিয়েছে?
আপনাকে কে অধিকার দিয়েছে? আপনি
আমাকে নিউজ করার অধিকার দিয়েছে। আমার গণতন্ত্র অধিকার দিয়েছে।
নিউজ আপনি করুন না, আপনাকে
গণতন্ত্র অধিকার দিয়েছে। কেন বলা হচ্ছে?
কেন বলা হচ্ছে?
কেন বলা হচ্ছে?
তুমি কথাটা শুনবে আগে?
শুনছি তো।
তাহলে ওইটা বন্ধ রেখে শুনুন না।
বলো, কি কি কোশ্চেন আছে বলো আমাকে।
আমি কোশ্চেনের কি আছে? আমি তো সাধারণ মানুষের বক্তব্য নিচ্ছি।
বলো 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 বলো, তুমি বাইট না, বলো বলো।
কি বলছেন যে বন্ধ করুন? কেন বন্ধ করে? আমাদেরকে কেন বন্ধ করে কথা বলছে?
কোশ্চেনটা বলো। আমি তো বাইট, তুমি তোমাকে তো আমরা পাঠালাম।
আমি তো এটাই বলছি। আমি এটাই বলছি,
তোমাকে তো পাঠালাম আমরা, তুমি ভালো করে কভারেজ করো।
যে আমি কেন বন্ধ করা?
না, তুমি লাইভ টেলিকাস্ট করো না, বন্ধের কোনো ব্যাপার নেই। আপনি দেখান, সাধারণ মানুষ আমাদের সাথে আছে। এই বন্ধকে সাধারণ মানুষ একদম সম্পূর্ণরূপে একদম মানে সমর্থন করেছে। আমাদের কারো প্রতি জোর নেই, জুলুম নেই, কিচ্ছু নেই, ঠিক আছে?
আমি তো সাধারণ মানুষের বক্তব্য নিচ্ছি।
তুমি কোশ্চেন করো, তুমি কোশ্চেন করো, আমরা ব্যাস, ঠিক আছে।
আমি তো ওটাই করছি। আমি তো কোনো রাজনৈতিক পক্ষপাতিত্ব করছি? আমি সাধারণ মানুষের বক্তব্য নিচ্ছি।
আমাদের ছেলে কথা বলছে, তাকে বলেছি বন্ধ করো।
না না, আপনি আমার কথা বলছেন সেটাই বলুন।
না, আপনার নাম ধরে বলেছি,
ও এখন ঘুরিয়ে দিচ্ছেন।
আমি বলেছি যে
এখন তো দাদা বলছিল বন্ধ করুন, বন্ধ করুন, এই তো দেখছিলেন সামনে।
আমি তো ওনাকে বলেছি আমাদের
মানে আমাদের অধিকারও রাখবেন না।
আপনাদের আমি বলেছি তো অধিকার কাটবো নি, আপনারা আপনাদের কাজ করুন, আপনারা আরামসে করুন, আমরা আছি পাশে।
আমি চোখে চোখ রেখে কথা বলবো, তাতে তো আবার মৃত্যু হয়, মৃত্যু হবে। ঠিক আছে,
কথা বলুন দাদা, আমার সাথে কথা বলুন। আমি বললাম তো চুপ করতে। বলুন কি বলছেন বলুন।
আপনার সাথে কি বলবো আপনি বলুন।
দেখুন আজকে দেখুন আজকে আমাদের বলপায়ে যেইভাবে তৃণমূলের কুখ্যাত গুন্ডারা, যেইভাবে কুখ্যাত গুন্ডারা আমাদের পার্টি অফিস ভাঙচুর করেছে এবং আমাদের কিছু মহিলাদেরকে তারা আক্রমণ করেছে, তারই প্রতিবাদে আমাদের খানাকুল বন্ধ চলছে।
বাধা দিচ্ছেন।
মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাদের ধান্যঘড়ি অঞ্চলের মানুষ বন্ধ সফল করছে। এখানে কোনো রকম বিক্ষিপ্ত ঘটনা ঘটেনি। আপনি যেটা মিডিয়া করছেন, আস্তে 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 অবিরামকে আমি বললাম তো।
আরে অবিরাম দা, তুমি চুপ করো না, একটা বাইক চলছে।
বলুন, বলুন, বলুন।
বলুন।
যেই ঘটনাটা ঘটেছে একদম বিক্ষিপ্ত ঘটনা। এখানে আমাদের ছেলেরা কিছু আছে, আপনাকে কিন্তু কিছু বলেনি, বলেছে অন্য কাউকে, আপনি হয়তো সেটা মাইন্ডে নিয়েছেন। এই ঘটনা বাদ দিন। এরপর কি প্রশ্ন করুন, প্রশ্ন করুন, কি বলতে হবে?
কিছুই নয়, আমাকে বাধা দিচ্ছে, আমি বলছি।
আপনাকে কেউ বাধা দেয়নি, আপনি মিডিয়া করুন।
হ্যাঁ, সেটাই।
ঠিক আছে।
তাহলে আমার কথা কি আছে?
আমি মন্ডল সভাপতি হিসেবে বলছি, আমি মন্ডল সভাপতি হিসেবে বলছি, আপনাকে কেউ বাধা দেয়নি, আমাদের নিজেদের ছেলেদেরকে বাধা দেওয়া হয়েছে বক্তব্য রাখার জন্য। আপনি মিডিয়া করুন, স্বতঃস্ফূর্তভাবে আমাদের ধান্যঘোরী অঞ্চলের মানুষ বন্ধ সফল করছে।
সাধারণ মানুষের বক্তব্য নিচ্ছি আমি, আমার
নিন, সাধারণ মানুষের বক্তব্য নিন, সাধারণ মানুষের নিন না। এই তো ওনার দোকানদার দাঁড়িয়ে আছে, দোকানদারের কাছ থেকে বক্তব্য নিন।
আমি সাধারণ মানুষ।
শুনুন না দাদা,
কে আমাকে বললে আমি কি করব?
আমাদের পাশে থাকলে ধর্মঘটটা পাবে না, দোকানদারিগুলো খোলা থাকবে। বলতে যাচ্ছে, আপনি শুনছেন কি? সেটা আগে শুনবেন, তারপরে আপনি অত উত্তেজিত হচ্ছেন কেন?
বলুন, আপনি বলুন।
আপনার বলার জন্য আমি আপনাকে বললাম।
তাহলে আবার কি আছে?
আপনি অত উত্তেজিত হচ্ছেন কেন?
হ্যাঁ? আপনি দেখবেন নি, আপনার ভালো লাগে। আমি জিরো পয়েন্টেই কথা বলবো। একেবারে আমরা দেখতে পাচ্ছেন যে আমরা এই বন্ধের প্রভাব, সেই বন্ধের প্রভাব নিয়ে আমরা খবর করতে এসে আমাদেরকে কিন্তু একেবারে আক্রমণ করার চেষ্টা হচ্ছে। আমরা কথা চোখে চোখ রেখে কথা বলি, কথা চোখে চোখ রেখে কথা বলবো। আপনাদেরকে জানিয়ে রাখছি, একেবারে বন্দর এলাকায় কিন্তু সেই প্রভাব পড়েছে। কিন্তু সাধারণ মানুষ দেখতে পাচ্ছেন যে একেবারে গণতন্ত্রের যে চতুর্থ স্তম্ভ, সেই গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের উপর আঘাত হানার চেষ্টা করছে, বাধা দেওয়ার চেষ্টা হচ্ছে।